Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটার টপিক হচ্ছে, তো তোমরা কেউ আমাদেরকে চিনো বা অনেকে চিনো। Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটার টপিক হচ্ছে, তো তোমরা কেউ আমাদেরকে চিনো বা অনেকে চিনো না, আর যারা যারা
মানে আমরা ইউটিউবে তো আজকে মানে যে বলছি মানে ইউটিউবে নতুন এসেছি আমরা, হ্যাঁ নতুন চ্যানেল খুলেছি, তো হয়তো আমাদেরকে কেউ চিনবে না, কারণ চিনবে বা কেন বলো, আমরা নতুন ইউটিউবে এসেছি, হ্যাঁ কেউ তো আমাদের চিনবে না, তো বলো বলো।
তো তোমরা যারা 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে দিও যারা করোনি এখনও। আর তোমরা কে কীরকম ভিডিও চাও তো কমেন্ট করে বলো, আর আমরা সেরকম ভিডিও দেওয়ারই চেষ্টা করব। তো
তো আজকে আমরা ভোট দিয়ে এলাম, দেখতে পেলে একটা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ আঙুলে চিহ্ন এখনও আছে। তো বলতে গেলে জানলাটা বারবার লেগে যায়। তো আজকে ভিডিওটা মানে করার উদ্দেশ্য এটাই, মানে আমরা ইউটিউবে এসেছি, কয়েকজন কমেন্ট করেছিল যে তোমরা ইউটিউবে এসেছো, তো তাই কমেন্টে রিপ্লাই করছি আজকে। আর সবাই তোমরা কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই নিশ্চয়ই করবো, যারা যারা কমেন্ট করবে কমেন্টে রিপ্লাই করতে নেক্সট ভিডিও নিয়ে আমরা চলে আসবো। হ্যাঁ
তো তোমাদের রিপ্লাই করলে, কমেন্ট করলে তো আমাদেরও তো ভালো লাগে, আমাদেরও তো উৎসাহ হয় ভিডিও করার জন্য। আর তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করবে, সাপোর্ট যদি না করো আমরা তো মানে ভিডিও করার উৎসাহ পাই না। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো, যেমন আমার এখন কিছু একটা সাবস্ক্রাইবার কয়েকজন হয়েছে, তো নতুন চ্যানেলে প্রথম তো জিরো সাবস্ক্রাইবার থাকে, হ্যাঁ একজন সাবস্ক্রাইবারও থাকে না, তো এটা তো সবাই জানো, হুম এটাকে বলতে আর কি। তো জিরো থেকে যেমন কিছু একটা সাবস্ক্রাইবার হয়েছে, তো কিছু ভিডিও এখন বানাচ্ছি, একটু ভালো লাগছে যে না সাবস্ক্রাইবার আছে ওদের কাছে, ভিডিও ভালো লাগছে বলে ওরা আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, হ্যাঁ তো তাই মানে সবাই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে তো কিছু মানে ইয়ে করতে হয় না না তো সবাই সাবস্ক্রাইব করবে, হ্যাঁ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে, যখন আমরা ভিডিও মানে আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, ভিডিও দেখতে পাবে। তো
তো বড় বড় ইউটিউবাররাও তো প্রথম প্রথম মানে সেলিব্রিটি হয়ে যায় না, তো প্রথমে তো জিরো থেকে সব কিছু শুরু হয়। তো আমরাও তো ভাবলাম যে একটা YouTube নিয়ে কাজ করা যাক, ও বলছে চলো করি, মানুষ সবাই করে, তো আমরা ভাবলাম করি YouTube নিয়ে কাজ। তো
মানে বলতে গেলে আমরা মানে একটা ব্লগ দেখি, মানে সবসময় আমরা মানে ব্লগার ব্লগার দেখতে, ব্লগ ভিডিও দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ।
ব্লগ দেখতে
তো মানে ইউটিউবে দেখি, মানে ফেসবুকে ইউটিউবে মানে জেলে যখন যখন যাই তখনই দেখি মানুষে ব্লগ বানাচ্ছে, তো ব্লগ দেখতে ভালো লাগে, আমরাও দেখি সবাই ব্লগ আমরাও দেখি, যেমন তোমরা যেমন সবাই ব্লগ দেখো, যেমন আমরা ভিডিওটা তোমরা দেখছো, হ্যাঁ, তো এরকম মানে আমরাও দেখি, তো ব্লগ ভালো লাগে, তো তখন আমরা ভাবছি যে না একটা মানে আমরা একটা চলো সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি। হ্যাঁ, মানে আমরা কোনো টাকা পয়সার জন্য আসিনি, মানে এসেছি সবাইকে মানে বিনোদন দেওয়ার জন্য, আর মানে ভালো লাগে, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় কাজ করবো, একটা আনন্দ একটা আছে, হ্যাঁ যে ভালো লাগে, সবাই আমাদেরকে চিনবে, আমরাও সবার সাথে কথা বলবো, হুম, এরকম এই মানে এরকম ব্যাপার নিয়ে মানে লাইভ মানে তোমাদের সামনে অনলাইনে অনলাইনে আসা, ইউটিউবে ভিডিও আপলোড করা, মানে ফেসবুকে একটা ছিল, এখনও আছে, ফেসবুক প্রোফাইলেও ভিডিও আপলোড করি, তো ফেসবুকে বেশি একটা মানে আপলোড করি না, মানে ইউটিউবে এখন থেকে একটু ভালো করে একটু কাজ করবো।
YouTube করা,
তো তোমরা যেমন সাবস্ক্রাইবার যেমন সাবস্ক্রাইব করে রেখেছো, তো তোমরাকেও মানে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে এই জন্য আজকে ভিডিওটা করা। হ্যাঁ, তো আর কিছু বলবো কি না তুমি বলবে? তো আর একটা কথা বলতে কি, মনে করো কিছু মানুষ আছে আমাদেরকে দেখেছি আমি, হ্যাঁ যে ভিডিওটা দেখছে মানে একটু দেখছে দেখে এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ ভিডিওটা দেখছে না, এরকমটা করবে না, সবাই ভিডিও দেখবে, ভালো খারাপ মানে ভিডিওটা তো তোমরা আগে দেখবে, ভিডিওটা তো বেশি বড় না, মানে দু মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট উপর ভিডিও হয় না, আমি দিন আপলোড করি না, কারণ লং ভিডিও কেউ সময় নষ্ট করে দেখতে চায় না। আমরা ছোটো ছোটো ক্রিয়েটারদের ভিডিও মানে বড় ভিডিও কেউ দেখতে চায় না, মানে দু মিনিটের ভিডিও হলেও মানুষ দেখতে চায় না। নিজেই তুমি নিজেই যেমন তুমি নিজে দেখছো, তুমি নিজেই জানো ভিডিওটা দেখবে দেখবে না। কিছু কিছু মানুষ আছে দেখো যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, হ্যাঁ দেখবে,
অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। তো আজকে
কি আর কম বলো। তো সব কথা তো বলেই দিয়েছি, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, যদি লং হয়ে যায় ভিডিওটা, এমনি তো চার মিনিট হয়ে গেছে, যদি আরও বড় হয়ে যায় তো ভিডিওটা দেখবে না, এমনিও কে দেখবে কে দেখবে না জানি না। তো যাদের ভালো লাগে তারাই দেখবে, আর যারা সাবস্ক্রাইব করছো না আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা অন করে রাখবে, যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, দেখতে পাবে।
তারা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, চলো টাটা।
টাটা।